বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, কেননা যিনি এই নিখিল বিশ্বজগৎ তথা ভূমণ্ডল সৃজন করিয়াছেন। আমরা গোটা মানবজাতি শুধু তাহারই ইবাদত করি। আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। মুসলিম পরিবারে আমার জন্ম হয়েছে দেখে আজকে নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, বা অন্যান্য আমলের সাথে, ভালো আমলের সাথে শরিক থাকতে পারি। এই যে শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমি কোনো দরখাস্ত করি নাই যে আল্লাহ তাআলা আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়েন, আপনাদের হুকুম পালন করতে পারি। আল্লাহ তাআলা দয়া করে আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন, এই জন্যে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাকে হিন্দু পরিবার, <clears throat> বৌদ্ধ পরিবার, <clears throat> খ্রিস্টান পরিবার, ইহুদি পরিবার, অন্যান্য বিধর্মী পরিবারে জন্ম দিতে পারতেন, তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করা হতো না। আল্লাহ নাফরমানি করতাম, মূর্তি পূজা করতাম, শিরিক করতাম। আল্লাহ এখান থেকে আমাকে মুক্ত রেখেছেন মূর্তি পূজা থেকে, শিরিক থেকে, অন্যান্য মুনাফিকি থেকে, ইহুদিদের জুলুম, ইহুদিদের হাত থেকে আল্লাহ রক্ষা করেছেন। হ্যাঁ, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ইহুদিরা বর্বর, ইহুদি হিন্দুত্ববাদীরা বর্বরতা চালাচ্ছে মুসলিমদের উপর, দেখতে পাচ্ছেন বহির্বিশ্বে। ইহুদি এবং হিন্দুবাদীরা, হিন্দুত্ববাদীরা এবং আমেরিকা সাম্রাজ্যবাদী সারা দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে এরা। ভারত, আমেরিকা এবং ইসরায়েল, এই তিনটে হলো পৃথিবীর ক্যান্সার। এরা পৃথিবীতে না থাকলে পৃথিবী সুন্দর থাকতো। আমেরিকা, ইন্ডিয়া এবং ইসরায়েল পৃথিবীতে না থাকলে পৃথিবী সুন্দর থাকতো। তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখছেন, এই হায়াতে বেঁচে আছে, এই জন্য আলহামদুলিল্লাহ। সকালে বের হলাম বন্ধুরা, ঘুম থেকে উঠেই বের হলাম, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে 7:15 বাজে, সকাল 7:15, আজ 7ই জানুয়ারি, রোজ বুধবার। একদম কুয়াশার ভিতরে হাঁটতে বেরোলাম, প্রচুর কুয়াশা, দেখেন প্রচুর কুয়াশা। এখান থেকে একটু দূরে এই বিল্ডিংটা দেখা যায় না, দেখেন কি পরিমাণ কুয়াশা হতেছে। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ফজর নামাজ জামাতে পড়তে পারি না, হয়তো আমার কাজা হবে, কারণ প্রচুর ঠান্ডা মাঝে উঠতে পারি নাই। যারা উঠতে পারছে তারা সৌভাগ্যবান, আমি উঠতে পারি না, এই জন্যে আমি সৌভাগ্যবান মানুষ না। কারণ ফজর নামাজ একটা বিশাল গুরুত্ব রাখে। ফজরের নামাজ আর আসরের নামাজ, এটা হলো গুরুত্বপূর্ণ। অন্যান্য ওয়াক্তে নামাজের চেয়ে ফজরের নামাজকে আর আসরের নামাজকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। কারণ আসরে মানুষ আর ফজর ওয়াক্তে মানুষ ঘুম থেকে উঠতে কষ্ট হয়, আর আসরে মানুষ দিনের কাজকর্মে ব্যস্ত থাকে, এই জন্য আসর আর ফজরকে গুরুত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, <laughs> সবই আল্লাহ পাকের ইচ্ছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। এটা আমাদের ধর্মপাশা উপজেলা রুট, আর এটা বগারাসুর, কাগজপত্রে বড় পাচুর। আমরা বগারাসুর গ্রাম থেকে, বগারাসুর গ্রামের রাস্তা এটা, বগারাসুর, আলো বড় পাচুর। হ্যাঁ বন্ধুরা, সকালবেলা হাঁটতে বেরিয়েছি, খুব ভালো লাগতেছে আসলেই। শীতের কুয়াশাটা হাঁটতেছি, কুয়াশা হাঁটতেছি, কুয়াশা, এই যে শ্বাস নিঃশ্বাসের সাথে এই যে কুয়াশাটা ভোগ করতেছি। তো আমাদের দেশ নাতিশীতোষ্ণ অঞ্চল, দেখবেন ইউরোপে কিন্তু তুষারপাত হচ্ছে, তুষারপাত হয়। আরব কান্ট্রিতে প্রচুর গরম হয়। আমাদের দেশ এমন একটা সুন্দর দেশ, যেখানে ইউরোপের মতো তুষার হয় না, আরব কান্ট্রির মতো গরম হয় না, না গরম, না শীত, প্রচণ্ড শীতের দেশ না, কোনোটাই না। তো আমাদের দেশ আর শীতটাও আরাম, গরমটাও আরাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরাম একটা দেশে আমাদের জন্ম হয়েছে, আমরা দেশটাকে সুন্দর করে সাজাতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ আমরা লোভী জাতি, আমরা অকৃতজ্ঞ জাতি, প্রতিহিংসার জাতি। এই জন্য আমরা দেশটাকে সুন্দর করে সাজাতে পারছি না। সুন্দর করে সাজানোর দায়িত্ব প্রত্যেকটা মানুষের। প্রত্যেকটা মানুষের কৃতজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটা মানুষের কী থাকতে হবে? কৃতজ্ঞতা। আমাদের কৃতজ্ঞতা নাই। আমরা মানুষের উপকার করলে মনে রাখি না, উপকার করলে আমরা গারো লাথি দিই, উপকার করলে অকৃতজ্ঞতা প্রকাশ করি, উপকার করলে গারো লাথি দিই। এটা হলো মূল কথা, আমাদের চরিত্রের মধ্যে এটা আছে। বন্ধুরা, এই কুয়াশার মধ্যে আমি হাঁটতেছি আর দুই চারটা কথা বলতেছি, ভালো লাগতেছে। সকাল সকাল তো, সাত সকালে হাঁটতেছি আর কথা বলতেছি। কুয়াশার মধ্যে, প্রচুর কুয়াশা, ভিড়ে আমি হাঁটতেছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি, এটা আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। পাখিরা দেখেন, এই যে পাখি দেখেন, হেচ্চা পাখি, এই যে পাখির খাবার খাচ্ছে দেন প্রত্যেকটা। এই যে পাখি সমানে বসে রয়েছে, দেখা যায় না। এই যে ছোটো ছোটো পাখি, এই যে পাখি, এই যে পাখি বন্ধুরা, কালো পাখিগুলো দেন বসে আছে খাবারের সন্ধানে। এই যে পাখি, এই যে পাখি খাবারের সন্ধানে। এই যে বন্ধুরা, এটা হলো ধর্মপাশা উপজেলা, Sunamgonj জেলা শেষ। এখন আমরা নেত্রকোনা জেলায় প্রবেশ করব বন্ধুরা।